গাইজ, এই বেজের কিন্তু কোনো রকমের কোনো ওয়াল নেই, এর কোনো ট্রুপসই আনলক হয়নি গাইজ, এটাও কি সম্ভব? আসসালামু আলাইকুম guys, welcome back to my new another video. তো গাইজ, আশা করি আপনারা সবাই অনেকটাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে কয়েকটা রহস্যজনক বেস দেখাবো, যেগুলো দেখার পরে আপনারা আপনাদের চোখকেই বিশ্বাস করতে পারবেন না। তো আমার চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এবং এরকমের Clash of Clans relative interesting, informative and Bangla video ভবিষ্যতে পেতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে কিন্তু পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে প্রথমেই চলে যাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। গাইস, আমরা প্রথম রহস্যজনক বেজে চলে যাই। তো এর জন্য আমি সরাসরি সার্চ করি আপনাদেরকে দেখাবো, যাতে আপনারাও সার্চ করে সেটা আবার পরবর্তীতে দেখতে পারেন। তো আমি হ্যাশট্যাগটা এখানে কপি করে রেখেছিলাম, তো আমি এটা সরাসরি উঠিয়ে তো এই হচ্ছে সেই আইডিটা। আপনারা এখন তেমনটা বুঝতে পারছেন না, একটু ভালো করে দেখুন। এটা হচ্ছে একটা 11 টাউন হল, কিন্তু এর এক্সপিটা কিন্তু একটু বেশি, আমি অতটাও বেশি বলবো না, একটু বেশি। এখানে তার ট্রফিগুলো অনেকটা বেশি, এটা কিন্তু অনেকটা বেশি। একটু ভালো করে আপনারা দেখুন, একদম এতটা ট্রফি কিন্তু হওয়া সম্ভব না টাউন হল 11-তে, আর এক্সপিটাও এতটা সম্ভব না। সেটা কেন আমি আবার একটু আপনাদেরকে দেখাই। আমার টাউন হলটা হচ্ছে 14, আমার এক্সপি হচ্ছে 164, কিন্তু আমরা এতক্ষণ পর্যন্ত যেই বেসটা ভিজিট করতেছিলাম সেই বেসটার যে এক্সপিটা সেটা কিন্তু 162 মেবি, একটু আমি দেখি আবারও। তো গাইস দেখতে পাচ্ছেন এটা কিন্তু 162, তো এটা কিন্তু একদমই সম্ভব না। 11, 12, 13, 14, আমি কিন্তু 3 লেভেল বেশি, তারপর আমার এক্সপিটা তার থেকে কম। তো এর থেকেও আরও একটা রহস্যজনক বিষয় হচ্ছে তার বেসটা একটু আমরা ভিজিট করি। তো গাইজ, এই বেজের কিন্তু কোনো রকমের কোনো ওয়াল নেই। আমরা কিন্তু ওয়াল ছাড়া কখনোই বেজ এডিট করে সেভ করতে কিন্তু পারি না, আর এই বেজটার কিন্তু ওয়ালই নেই গাইজ, এটা কিন্তু অনেকটাই রহস্যজনক। আর এর মধ্যে কিন্তু আমার মতে আরও কিছু মিসিং আছে, ডিফেন্স বলুন অথবা বিল্ডিং, তো এরকমের আরও কিছু কিন্তু মিস আমার মনে হচ্ছে, কিন্তু ওয়াল ছাড়া কোনো বেস গাইজ এটা কিন্তু সম্ভবই না। আমি অনেকটাই অবাক হচ্ছি, আর এই বিষয়টা কিন্তু অনেকটাই রহস্যজনক। তো আমরা আরও একটা রহস্যজনক বেজে চলে যাই। তো আগেটির মতো এটাও কিন্তু আমি হ্যাশট্যাগ দিয়ে সার্চ করব। তো এটাও আমি, তো এই হচ্ছে সেই আইডিটা। তো এই আইডিটা কিন্তু আপনারা একটু এখন স্বাভাবিকই মনে করছেন উপর থেকে দেখে। আর একটু যদি আমরা নিচের দিকে যাই গাইজ, তাহলে কিন্তু মেইন যে জিনিসটা সেটাই কিন্তু এখানে আমরা দেখতে পাবো। গাইজ, এখানে একটু ভালো করে আপনারা দেখুন, এখানে টাউন হল 11-র কিন্তু তার এখানে ইলেকজার যতগুলো ট্রুপস আছে এগুলো কিন্তু এখন পর্যন্ত আনলক হয়নি। এটা কিন্তু অনেকটাই রহস্যজনক গাইজ। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ডার্ক ইলেকজারের যতগুলো ট্রুপস আছে সেগুলো আনলক হয়েছে, কিন্তু ইলেকজার ট্রুপস একটাও আনলক হয়নি। এটা অনেকটাই রহস্যজনক। আর একটু নিচে যাই আমরা। তো গাইজ, তার বারবারিয়ান কিং কিন্তু আনলক হয়নি, কিন্তু আর্চার কুইন এবং এখানে গ্র্যান্ড ওয়ার্ডেন কিন্তু আনলক হয়ে গেছে। এটা কিন্তু অনেকটাই রহস্যজনক গাইজ, আমি আর কি বলবো।
দেখা যাক এখানে কিছু পাওয়া যায় কিনা। তো তার বেজের মধ্যে তেমন কিছু আমি দেখছি না, কিন্তু তারপরেও আমার হালকা পাতলা কিছু ডিফেন্স বিল্ডিং মিসিং মিসিং মনে হচ্ছে। তো তারপরেও আমি তেমন কিছু দেখতে পাচ্ছি না। তো আমরা অন্য একটা রহস্যজনক বেজে চলে যাই। তো গাইস, প্রত্যেকটা বেজই কিন্তু অনেকটাই রহস্যজনক, তাই আপনাদের আমি সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর এখানে কিন্তু এটাও আমি হ্যাশট্যাগ দিয়ে সার্চ করব, আর আমি কিন্তু এগুলো কপি করে রেখেছি, আপনারা চাইলে কিন্তু এগুলো এখান থেকে দেখে দেখে আপনারাও কিন্তু সার্চ করে দেখতে পারেন যে বেজগুলো কী রকমের, আসলেই তথ্যগুলো সঠিক কিনা। তো এই হচ্ছে সেই আইডিটি। এর টাউন হলটা হচ্ছে 13, কিন্তু এর এক্সপিটা কিন্তু অনেকটাই বেশি, মানে এটা কিন্তু নর্মাল কোনো এক্সপি না। এবং তার ট্রফিটা যদি আপনারা একটু দেখেন, ট্রফিটাও একটু মানে অ্যাবনর্মাল মনে হচ্ছে, তারপরেও এই ধরনের ট্রফি কিন্তু অর্জন করা সম্ভব টাউন হল 13-এ বসে। কিন্তু এক্সপিটা কিন্তু কোনোভাবেই সম্ভব না, কারণ আমার এক্সপিটা আপনারা একটু খেয়াল করুন, ওখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 164 হচ্ছে আমার এক্সপি এবং আমার টাউন হল লেভেল কিন্তু এখানে কিন্তু 13, কিন্তু এখানে ডাবল বলা যায়, তার থেকেও কিন্তু বেশি, অনেকটাই কিন্তু বেশি এক্সপি, এটা কিন্তু সম্ভব না। তো তার বেসটা একটু আমরা ভিজিট করি, দেখা যাক এখানে কোনো রহস্যজনক বিষয় দেখা যায় কিনা। তো তার বেজের মধ্যে কিন্তু তেমন কোনো রহস্যজনক জিনিস নেই, কিন্তু তিনি যে অনেকদিন ধরে আনঅ্যাক্টিভ এটা কিন্তু একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, কারণ ইনফার্নো টাওয়ার এগুলো প্রত্যেকটাই কিন্তু আনঅ্যাক্টিভ হয়ে আছে। এখানে ইগেল সহ প্রত্যেকটা জিনিস কিন্তু স্কেটার শট এগুলো কিন্তু আনঅ্যাক্টিভ হয়ে রয়েছে। তো এছাড়া আমি তেমন কিছুই আর দেখতে পাচ্ছি না। তো আমি আরও একটা রহস্যজনক বেজে চলে যাই। তো আমি কিন্তু আবারও আপনাদেরকে বলছি, প্রত্যেকটা বেজই কিন্তু অনেকটাই রহস্যজনক, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি আরও একটা সার্চ করলাম। তো এই হচ্ছে আরও একটা আইডি। তো এই আইডির যে টাউন হলটা এটা কিন্তু অনেকটাই লো লেভেলের, কিন্তু এর এক্সপিটা হচ্ছে 206, একদম আগেরটার মতোই। কিন্তু আপনারা একটু ভালো করে দেখুন, একদম আগেরটার মতো, কিন্তু আগেরটার থেকেও কিন্তু অনেকটাই কিন্তু অ্যাবনর্মাল। আপনারা একটু ভালো করে দেখুন, তার এক্সপি হচ্ছে 206। এতটুকু একটা টাউন হলে বসে এতটুকু একটা লেভেলে আপনি এতগুলো এক্সপি কিভাবে গাইস, এটা কিন্তু একদমই অসম্ভব। এরপরে যদি আপনারা একটু ভালো করে এখানে দেখেন, তার ট্রফিটাই কিন্তু অনেকটাই বেশি, একদম আগেরটার মতো তার থেকেও কিন্তু অনেকটা বেশি বলা যায়। এখানে তার এই যে টাউন হল, এতটুকু একটা ছোট টাউন হল হিসাবে তার এখানে এক্সপি এবং ট্রফি অনেকটাই বেশি। তার বেসটা একটু আমরা ভিজিট করি। তো তার বেজের মধ্যে আমি তেমন কিছুই দেখতে পাচ্ছি না, কিন্তু তিনি যে আনঅ্যাক্টিভ এটা কিন্তু স্পষ্ট একদম। তো আমরা আরও একটা রহস্যজনক বেজে চলে যাই।
কিন্তু এখান থেকে একদম ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং এখান থেকে কিন্তু আপনারা সার্চ করে করে এগুলো বের করতে পারবেন। এটা কিন্তু সর্বশেষ হ্যাশট্যাগ এবং সর্বশেষ রহস্যজনক বেস। তো এটার উপর থেকে আপনারা তেমন কিছুই দেখতে পাচ্ছেন না যে এটা তেমন কোনো রহস্যজনক না, কিন্তু একটু নিচের দিকে যান, এখানে দেখতে পাচ্ছেন এটা টাউন হলটা হচ্ছে 9, কিন্তু এর কোনো ট্রুপসই আনলক হয়নি গাইজ। এটাও কি সম্ভব? মানে আমি নিজেকে কিন্তু বিশ্বাস করতে পারছি না। এটা টাউন হল হচ্ছে 8 মানে 9, কিন্তু তার কোনো ট্রুপসই আনলক হয়নি। কিভাবে সম্ভব গাইজ? আমরা তার মানে এখানে স্পিল বলুন, হিরো বলুন, কোনো কিছুই কিন্তু এখন পর্যন্ত আনলক হয়নি। আমরা তার বেসটা একটু ভিজিট করি, দেখা যাক এখানে আর কি কি আমরা দেখতে পাই। তো তার বেজে কিন্তু কোনো রকমের কোনো ওয়াল নেই, এরপরে কিছুই নেই, এক কথায় শুধুমাত্র একটা ডিফেন্স আছে, একটা ক্যানান। তো তাছাড়া আমরা তেমন কিছুই দেখতে পাচ্ছি না গাইজ। এগুলো কিন্তু কখনোই সম্ভব না, কারণ আমাদের Clash of clans আমরা যখন বেসগুলো এডিট করি তখন কিন্তু একদম সবগুলো আমাদের বেজের মধ্যে ওয়াল থেকে শুরু করে প্রত্যেকটা ডিফেন্স বিল্ডিং আমরা ওখানে সেট করব, তারপর কিন্তু সেভ করতে পারবো। তাছাড়া কিন্তু কখনোই এটা সেভ করা যায় না। তো গাইজ এগুলো কিন্তু অনেকটা রহস্যজনক একটা বিষয়, কিন্তু এগুলো কিভাবে করে, কারা করে আমি কিন্তু এগুলো জানি না, কিন্তু হালকা একটা ধারণা আমি কিন্তু করতে পেরেছি। সেটা হচ্ছে আমি আমার হোম ভিলেজে চলে যাই। তো যারা যারা মানে তাদের আইডিগুলো হ্যাক করে থাকে, অনেকে কিন্তু হ্যাক করে, Clash of clans কিন্তু হ্যাক করা যায়, অনেকে আবার মনে করেন যে হ্যাক করা যায় না, কিন্তু Clash of clans hack করা যায়, কিন্তু আইডিগুলো বেশি দিন থাকে না। আপনারা দেখতে পাবেন এই যে আমি হ্যাশট্যাগুলো দিয়ে রেখেছি, আপনারা যদি ধরেন 1 মাস 2 মাস অথবা 1 বছর পরে যদি আবার এগুলো ভিজিট করেন তাহলে দেখতে পাবেন যে এই বেসগুলো নেই আর, কারণ যখন Clash of clans দেখতে পায় তখন এই বেসগুলোকে তারা কিন্তু ডিলিট করে দেয়। তো এরকমের করে এর আগেও কিন্তু অনেকে এরকমের হ্যাক করেছে, কিন্তু হ্যাক করার পরে কিন্তু বেশি দিন আর থাকে না তাদের বেসগুলো কিন্তু এমনিতেই কিন্তু এটা Clash of clans কিন্তু ডিলিট করে দেয়। তো এই হচ্ছে এই রহস্যের যে মূল বিষয়টা। আশা করি আপনাদেরকে আমি এই বিষয়টা বোঝাতে পেরেছি আর ভিডিওটা আপনারা এনজয় করতে পেরেছেন আশা করি এটাও। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন এবং ভিডিওর কোনো জায়গা থেকে যদি না বুঝতে পারেন, কোনো কোশ্চেন থাকে, কমেন্ট বক্স খোলা আছে, আপনারা চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন। এবং আমার চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এবং এরকমের Clash of Clans relative interesting, informative and Bangla video ভবিষ্যতে পেতে চান তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে কিন্তু পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে প্রথমেই চলে যাবে। খোদা হাফেজ।